হ্যালো বন্ধুরা, শুভ সকাল। দেখো আমি স্নান সেরে বাসি কাজ সেরে চলে এসেছি বিছানা গোছাতে। বিছানা গুছিয়ে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। মেয়ে মেয়ের পড়া হয়ে গেলে উঠে স্নান করে খেয়ে দিয়ে দুপুরে যে শুয়ে পড়েছে। মেয়ে আমি আর মেয়ে দুজনে একসঙ্গে ঘুমিয়ে পড়লাম। আর আমাদের মেয়ের বাবা কাজে গেছিলো, তাই ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে, সন্ধে হয়ে গেছিলো। ঘুম থেকে উঠে আগে ঘর ঝাড় দিয়ে জল টল ভরলাম বোতলে, বোতলে জল ভরে রেখে এখন চা বসালাম। চা হচ্ছে, এদিকে আমি বাসনগুলো গুছিয়ে রাখছি। রান্নাঘরটা আমাদের খুবই ছোট, তবে চেষ্টা করি যতটা পারা মানে পারি গুছিয়ে রাখার। যে চা হচ্ছে, আমাদের বাড়িতে দুধ চা অতটা কেউ পছন্দ করে না, শুধু আমি একটু ভালোবাসি দুধ চা খেতে। এখন দুধ চা হচ্ছে না। চায়ের পরে যে মুড়ি, মুড়িটা একটু ভেজে দিয়েছিলাম তেলে। এবার রাত্রের খাবার রুটি আর ডিমের ঝোল। কে কে খাবে বলো?